ব্রাহ্মণবাড়িয়ার বিশ্বরোডে দীর্ঘ যানজট, চরম ভোগান্তিতে যাত্রীরা। ঢাকা সিলেট ও কুমিল্লা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়া অংশে চলছে একাধিক উন্নয়ন প্রকল্পের কাজ, কিন্তু দক্ষ ব্যবস্থাপনার অভাবে প্রায় ৫০ কিলোমিটার জুড়ে প্রতিনিয়ত তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে।
গত ৩ মাস ধরে এই দুর্ভোগ অব্যাহত রয়েছে। মহাসড়কের গর্ত ভরাট করেও সমাধান মিলছে না। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া থেকে হবিগঞ্জের মাধবপুরের আগ পর্যন্ত টানা ৩৪ কিলোমিটার যানজটে আটকে পড়ে যাত্রীরা পড়ছেন চরম ভোগান্তিতে।
এদিকে আশুগঞ্জ সিলেট মহাসড়কের আশুগঞ্জ থেকে বিশ্বরোড অংশটি একীভূত প্রকল্পে আনার পরিকল্পনায় একপাশের কাজ বন্ধ থাকায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। স্থানীয় বাসিন্দা রেজওয়ান বাদশা বলেন, প্রতিদিন এই যানজট পোহাতে হচ্ছে, ঘণ্টার পর ঘণ্টা রাস্তায় বসে থাকতে হয়। রোগী, ছাত্রছাত্রী, কর্মজীবী মানুষ সবাই ভোগান্তির শিকার হচ্ছেন। যাত্রী ওয়াসিমউদ্দিন দ্রুত সংস্কারের দাবি জানিয়ে বলেন, এত বড় মহাসড়কে বছরের পর বছর উন্নয়নের কাজ চলছে, কিন্তু সঠিক ব্যবস্থাপনা নেই। অবিলম্বে সংস্কার কাজ দ্রুত শেষ না করলে এই দুর্ভোগ আরও বাড়বে।
Voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।